আসসালামু আলাইকুম everyone, welcome to my Ibrahim Agro page and YouTube channel. আপনারা কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। এখানে দেখতে পাচ্ছেন আমার এক জোড়া খরগোশ আছে নিচে, আর উপরে দুই জোড়া পাখি আছে। এক জোড়া হচ্ছে বাজরিগার পাখি আর এক জোড়া হচ্ছে ফ্রন্ট জাভা। একটু কাছ থেকে দেখাও পাখিগুলা যেন ক্লিয়ার দেখতে পারে। এটা হচ্ছে ফ্রন্ট জাভা আর এটা হচ্ছে বাজারিগার, ক্লাসিক বাজারিগার। এই দুইটা পাখি একদম ব্রিডিং পেয়ার, রানিং ডিম বাচ্চা করা পাখি। যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ব্রিডিং সেটআপও দেওয়া আছে। ওরা অলরেডি আমার এখানে ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। আর নিচে যে খরগোশটা দেখতে পারতেছেন, এই খরগোশটাও কিন্তু আমার এখানে বাচ্চা করছে অলরেডি, এখন প্রেগনেন্ট আছে। ইনশাআল্লাহ আশা করা যায় 1-1.5 মাসের ভিতরে ওরা আবার বাচ্চা দিবে। চারটা পাঁচটা করে বাচ্চা দেয়। এরাও রানিং, এখন অলরেডি প্রেগনেন্ট। তো এই খরগোশ জোড়াটা আর এই দুই জোড়া পাখি আমি সেল করব, তাই ভাবলাম একটা ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে। আর এর আগে যে আমি ভিডিও দিছিলাম সেখানে আরো কিছু পাখি সেল পোস্ট ছিল, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সেই পাখিগুলো অলরেডি সেল হয়ে গেছে। আর লাভ বার্ডের যে জোড়াটা ছিল ওইটা সেল করি নাই, তার কারণ হচ্ছে আমি সেল পোস্ট দেওয়ার পরে আলহামদুলিল্লাহ তার পরের দিনই আমি দেখি লাভ বার্ডটা ডিম পারছে। তো অলরেডি যেহেতু দুইটা তিনটা ডিম এ পর্যন্ত পারছে মনে হয়, আমি ওকে ডিস্টার্ব করি নাই যদিও, তো এই কারণে ওটা আর সেল হবে না আপাতত, লাভ বার্ডটা সেল করবো না, কারণ বাচ্চাটা ফুটুক, পরবর্তীতে হয়তো বাচ্চা সহ বা শুধু প্যারেন্টস বা শুধু বাচ্চা, যাই হোক সেটা পরে দেখা যাবে, পরে সেল হবে, আপাতত সেল হবে না। কারণ এখন যদি ওই পাখিটা আমি সেল দিই, যার কাছেই দিই ওই ডিমটা আর ওখানে ফুটবে না, ওই ডিমটা ওরা তাপ দিবে না, ডিমটা নষ্ট হয়ে যাবে। এই কারণে এটা সেল দেওয়া হবে না, নষ্ট করাটা ঠিক হবে না। তো আপাতত দেখতে পাচ্ছেন এই ফ্রন্ট জাভা জোড়াটা আর বাজারিগার এক জোড়া, আর হচ্ছে এক জোড়া রানিং খরগোশ, সবগুলাই রানিং। আপনাদের যার যেটা পছন্দ নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে। খাঁচা সহ ব্রিডিং সেটআপ সহ চাইলে নিতে পারেন, শুধু পাখি চাইলেও নিতে পারেন। খরগোশটাও ঠিক তাই, আপনারা চাইলে শুধু খরগোশও নিতে পারবেন, খাঁচা সহ ফুল সেটআপ সহ নিতে চাইলে নিতে পারবেন। আমি খুবই রিজনেবল প্রাইসে ছাড়বো ইনশাল্লাহ। আর অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই এই ছোট পাখিগুলা ছেড়ে দিচ্ছেন, আপনি পাখি পালতেছেন, খরগোশগুলা ছেড়ে দিচ্ছেন, তার কারণ কি? তার কারণ হচ্ছে একটাই, আমি এখন যে পাখিগুলো আনবো সবগুলো একটু বড় জাতের পাখি, বিভিন্ন কোনুর জাতের পাখি, ককাটেল জাতের পাখি, এইসব জাতের পাখি পালবো। ছোট পাখিগুলা তাই আমি সব সেল করে দিচ্ছি। কারণ হচ্ছে অনলাইনে এইসব পাখি ডেলিভারি করে ডেলিভারি কস্ট সহ বা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করা লাগে। আপনারা জানেন একটা পাখি ডেলিভারি দিতে গেলে একটা ক্যারিং কেজের প্রয়োজন হয়। তো এই অল্প দামের পাখিতে আসলে এই খরচটা করে খুব বেশি লাভ থাকে না, পোষায় না, যার কারণে আমি এই ছোট পাখিগুলো সেল করে দিচ্ছি। যদিও এটার ক্যারিং খরচগুলো আপনারাই বহন করেন, কিন্তু আমার যে ক্যারিং কেজ লাগে সেই কেজের খরচটা আমার লাগে, আমার এখান থেকে কাউন্টার পর্যন্ত যাইতে যে ভাড়া লাগে সেটা আমার লাগে। আমি জাস্ট ডেলিভারি খরচটাই আপনাদের কাছ থেকে নেই, বাকি কোনো টাকা অগ্রিম নেই না বা ওই ধরনের কোনোই নেই না। তো যাই হোক, এই কারণে আমি ছোট পাখিগুলো সেল করে দিচ্ছি রানিং পেয়ার হওয়া সত্ত্বেও। তো যার যেটা পছন্দ ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের দেয়া যাবে। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।